ইলেকট্রিকের কাজে আইছে, লোক আরো লগে আইছে আট নয় জন, তারা আট নয় জন মিলে আইছে। তা আইছে যে তারা প্রথম আমারে কইছে যে, যে লগে আইছে হসপিটাল লই আইছে, হে কইছে যে উপরে তারা একজনে হে হইয়া আছিল, তারা আট নয় জন যে আছিল তারা নিচে আছিল। এরপরে হে কইছে যে এর কদ্দুর পরে কয় তারা দুইজন বলে উপরে আছিল, যে লই আইছে হে আর যে মারা গেছে, তারা দুইজন আছিল উপরে, হেও আছিল উপরে আর হে আছিল একটু নিচে, মানে দুই সিঁড়ি উপরে নিচে তারা আছিল। হে বলে ভাঙ্গা পড়ে গেছে না স্লিপ কেটে পড়ে গেছে। আমরা সন্দেহমূলক বলতে ইলেকট্রিকের শর্টের কারণে এমন হয়েছে।
কি কাজ করতে উঠছিল উপরে?
হ্যাঁ?
কি কাজ করতে উপরে উঠছিল?
ইলেকট্রিকের কাজ।
এমনিতে সে ইলেকট্রিকের কাজ করে?
হ্যাঁ।
সরকারি, সরকারি?
সরকারি মানে কন্ট্রাক্টরের আন্ডারে।
কি নাম?
রূপক সাহা, যে মারা গেছে।
বয়স কত?
বয়স ধরেন না 35।
বাড়ি?
বাড়ি হইলো পালাটানা।
ঘটনাটা হয়েছে কোনখানে?
ঘটনা হয়েছে টাকেরজলা। টাকেরজলা।
তো এই তারা হসপিটালে নিয়েছে কে?
হসপিটালে এসে তারা লগের লোক।
কোন সময় ঘটনা?
এটা হয়েছে 2টা 45-এ।
কবে?
কালকে।
মারা গেছে কোন সময়?
6:30টা কালকে।
তো এই বিষয় নিয়ে অন্য, মানে অন্য যারা আসলে তার সাথে কথাবার্তা হয়েছিল আপনাদের?
কথাবার্তা কইছি বলতে তারা যে কন্ট্রাক্টর, আমরা কথা কইছিলাম যে তাদের কোনো ইন্স্যুরেন্স করানো আছে না। তারা কইছে যে, মালিকে কইছে যে, কন্ট্রাক্টর যে, তাই কইছে যে ইন্স্যুরেন্স করানো আছে তারার মধ্যে। তা আমরা চাইতেছি যে ইন্স্যুরেন্স, তারা যে পরিবারটা, পরিবারটা তো শেষ, এর মা আছে প্যারালাইসিস, বাচ্চা একটা আছে 8 বছরের, ঠিক আছে, বাড়ি ঘর আর কেউ নাই, এর বউ আছে শুধু, ঠিক আছে।
কি মনে হয়, লাইন বন্ধ করে তো কাজ করার কথা, এরপরে এরকম ঘটনা?
উপরের থেকে আমার সন্দেহমূলক বলতে উপরে যেহেতু উঠছে, তাহলে তো নিচে খুঁটির সামনে নিচে দুইজন হলে থাকে, উপরে যেহেতু কাজ করতে উঠছে, নিচে তো দুইজন হলে থাকে দেখানোর লেগে, বাঁশটাকে স্লিপ করে না যে চুইয়ে যেতে থাকে, তারা কেউই নাই সামনে, তারার উপর মানে তারা যেটা কইছে।
তারা গাফিলতির কারণে।
গাফিলতির কারণে এমন হয়েছে।
এ বিষয়ে তোমরা মামলা করবা তারা
হ্যাঁ, মামলা করতেছে। মামলা বলতে কি আছে এটা মানে তদন্ত করতেছে। কেমনে মারা গেছে, অন্তত পোস্টমর্টম রিপোর্ট আইলে বোঝন যাবে। পোস্টমর্টমে ঢুকাইছি, আইলে বোঝন যাবে।
তোমার কি হয়?
আমার মামা।